আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতন নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দেখেন Juki বারটেক মেশিন LK-1900S এই মডেলের মেশিন কীভাবে সার্কেল প্রোগ্রাম করবেন সেই বিষয়ে আজ আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কীভাবে সার্কেল সুইং করতে হয়। সার্কেলিং সুইং সেট করার আগে যে কয় প্যারামে কাজ করবেন সেই প্যারামগুলো সেটিং করে নিতে হবে। সেই প্যারামগুলো সেটিং করে নিয়ে এরপরে সার্কেল সেটিং করতে হবে। আমি তিনটা প্যারাম সেটিং করে নিয়েছি। এখন এখানে তিনটা প্যারাম নিয়ে আসব। ভালো করে মনোযোগ সহকারে দেখবেন যে কোথায় কোথায় চেপে চেপে সার্কেল প্রোগ্রাম করতে হয়। তিনের উপরে আসবে না, কি কারণে? প্যারাম সেট করা আছে তিনটা, এই জন্যই তিনটাই আসবে। এখন তিন প্যারাম, এক প্যারাম দুইবার আসবে। যদি সার্কেল প্রোগ্রাম করেন সেই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে টেনশন এবং স্পিড যেখানে যা প্রয়োজন প্যারামে আগেই সেট করে দিতে হবে। দেখেন সার্কেল প্রোগ্রাম সেটিং হয়ে গেছে।